আপনি যদি China তে এরকম সুন্দরী নারীদেরকে বিয়ে করেন, ওরা আপনাকে কাজ কইরা খাওয়াবে। আপনি ভাবতেছেন এত সুন্দরী নারী, তারা আবার কাজও কইরা খাওয়াবে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, চাইনিজ নারীরা যে কত কর্মঠ। আর এইখানে দেখাবো চীনের এক গ্রামের চাচাতো ভাই, দেখেন রাস্তাতে বসে চুল কাটতেছে। কতটুকু প্রত্যন্ত এলাকাতে আসছি China র, আপনি বুঝতে পারতেছেন? সুউচ্চ বিল্ডিং দেখে ভাবতেছেন যে সারোয়ার ভাই আপনি বলতেছেন এটা গ্রাম। ভাই, চীনের গ্রামও অনেক উন্নত। আমাদের দেশে ঢাকা শহরের থেকে হাজার গুণ উন্নত চীনের গ্রাম। শেষ পর্যন্ত দেখুন, মজা পাবেন। আজকে চীনের গ্রামের সব দেখাবো। রাস্তাতে বসে মোবাইল ফোন বিক্রি করতেছে। এইটাই চীন, এইটাই চীনের গ্রাম।
বন্ধুরা, এই যে এই গ্রামের মধ্যে কিভাবে মাছ এবং মাংস পুড়ে খাচ্ছে বা এটাকে বারবিকিউ বানাচ্ছে, দেখুন। এটা কিন্তু বারবিকিউ বানানোর জন্য খুব সুন্দর একটা জিনিস। China তে আমি ঘুরতে ঘুরতে এরকম অনেক জিনিসই দেখতে পাই যেগুলো আমার কাছে মনে হয় যে একটু ডিফারেন্ট। চলতে থাকি, দেখতে থাকি নতুন নতুন চাইনিজ কালচার।
এটা হচ্ছে মাংসের দোকান। তো নানান ধরনের মাংস এখানে বিক্রি করে, বিশেষ করে মাছ। তো এখানে শুকরের মাংস রয়েছে, ফড়িং রয়েছে, গরুর মাংস রয়েছে, মুরগির মাংস রয়েছে, আরও নানান ধরনের মাংসের দোকান। তো আমরা যেহেতু হারাম খাবার খাই না, তো চলুন আমরা দেখতে থাকি।
আপনারা দেখাই, এই যে এখান থেকে দেখেন কি বের করতেছে। ঠিক আছে, সম্মা লি, ও এটা গরম রদা। এই গ্রামের মধ্যে অনেক কিছুই বিক্রি করা হয়। এই যে দেখুন, টান দিলেই কিন্তু, টান দিলে বের হয়। এই যে এখান থেকে টান দিলেই কিন্তু বের হচ্ছে। আর গরম করার জন্য আমার গ্রামের চাচাতো বোন কত কিছু সিস্টেমেটিক ওয়েতে উনি কিন্তু এই যে এখন ঠেলা দিয়া ঢুকাইয়া দিলাম, শেষ। ওয়াও, ভেড়ার মাংস বারবিকিউ করে খাওয়ার জন্য অর্ডার করে দিলাম অলরেডি। এটা হচ্ছে ভেড়ার মাংস, ওর কাছে দিছি। এখানে কিন্তু অনেকগুলা, এই অনেকগুলা কিন্তু মাত্র 10 RMB দিয়ে। চাইনিজ টাকা কিন্তু 10 RMB খুব অল্প, যদিও বাংলাদেশি টাকায় 180।
装起来。
এই যে আমাদের কিন্তু বারবিকিউ হয়ে গেছে, তাইসা তাইসা সব বারবিকিউ অলরেডি হয়ে গেছে এই গ্রামের মধ্যে।
OK。
এখন কিন্তু এগুলা হয়ে গেছে, আমরা খাইতে পারবো। কতগুলা দিছে, ও মাই গড, কতগুলা। হেন তো
对对对对对，10块。
শিখ হয়, মাত্র 10 টাকায় কিন্তু এই জিনিসটা পাওয়া যাচ্ছে, ভেরি চিপ। পেঁয়াজ দিছে সাথে, এখানে অনেক রকমের যে মরিচ টরিচ অনেক কিছুই আছে। যে দেখেন একটু
我喜欢辣椒。
মনে লাজিয়াও অদা গোজিয়ারেন আই লাজিয়াও।
啊，辣椒。对。OK。哦，OK。
বললাম যে আমাদের দেশের মানুষরা একটু ঝাল খাইতে পছন্দ করে। সো দেও গেও
味道怎么样？
হাউচি
很好吃。OK。
Sarwar Daily, আমি আছি আমার চীনের গ্রামের চাচাতো ভাইয়ের সাথে। এই গ্রামের চাচাতো ভাইয়ের আবার এরকম একটা দোকান আছে। ও হচ্ছে এই জায়গাতে, এটা হচ্ছে চীনের প্রত্যন্ত পাহাড়ি এলাকার একটা গ্রাম, এখানে ছোট একটা শহর। এই শহরে আমি পাইলাম আমার গ্রামের চাচাতো ভাইরে। এই গ্রামের চাচাতো ভাইয়ের এই যে সুন্দর একটা দোকান, কত সুন্দর একটা মেশিন, চিগাসি ইও ওদা গুজিয়া।
你的国家有？
গ্রামের চাচাতো ভাইরে কইলাম যে আমার দেশেও কিন্তু এইরকম আছে, আমরাও কিন্তু আখের রস খাই। এবং চাচাতো ভাই লাই দেখুন, উনি আমারে বলল যে এটাতে ঘুরাইলে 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 তারপর হচ্ছে এটাতে রস পড়ে। এটা কিন্তু টোটালি আমাদের দেশের মতোই, বুঝছেন? কিন্তু এখানে এসে আমার ভালো লাগছে যে দেশের মতো কিছু একটা পাইছি। আমরা কিন্তু এখান থেকে একটু নিচ্ছি, বুঝছেন? এটা আমরা একটু টেস্টটা জানার চেষ্টা করব। সারাদিন এই পাহাড়ের মধ্যে দৌড়াদৌড়ি করতে করতে এই রসটা খায় আমার খুব শান্তি লাগতেছে। শেষ করে ফেললাম গ্রামের চাচাতো ভাইয়ের রস শেষ করে ফেললাম। শেষ
听不懂。
শেষ। সে তো আর বাংলা বোঝে না। এই যে আমার গ্রামের চাচাতো ভাই আবার ছবি তুলতেছে।
Very good, very good.
Very good. দেখছেন আমার চাচাতো ভাই কিন্তু আবার ইংলিশও পারে। চাইনিজ মানুষরা মোবাইল কিভাবে বিক্রি করে, এই যে দেখেন পুরাতন মোবাইলগুলা এভাবে বিক্রি করতেছে। কারণ গ্রামের মানুষ তারা হচ্ছে এরকম বাটন মোবাইল এখনো ইউজ করে থাকে মুরব্বী মানুষরা। আর গ্রামের যারা একটু স্মার্ট বয় তারা তো স্মার্টফোন ইউজ করে। কিন্তু এই গ্রামের মধ্যে এখনো কিন্তু এইভাবে মোবাইল বিক্রি করে। আপনি কোনো জায়গায় দেখছেন? আমি মাছ বিক্রি করতে দেখছি বাংলাদেশে, কিন্তু এইরকমভাবে মোবাইল বিক্রি করতে আমি কখনোই দেখি নাই। এই গ্রামের মধ্যে সরকারের তরফ থেকে আবার কিছু একজন হচ্ছে ডাক্তার আছে। হ্যালো নিহাও, এই যে উনি কিন্তু একজন গ্রামের ডাক্তার, গ্রাম্য ডাক্তার। আমাদের দেশে দেখছেন না গ্রাম্য ডাক্তার থাকে ওই রকমভাবে উনিও কিন্তু এই গ্রামের ডাক্তার, ল্যাপটপ নিয়ে কিন্তু বসে আছে। দেখুন কত কিছু প্রেশার টেশার মাপে, তার এখানে সুন্দর টুল আছে, সব কিছু কিন্তু এখানে আছে। কারণ এই গ্রামের মধ্যে ইমার্জেন্সি পিরিয়ডে যখন একজন মানুষ অসুস্থ হয়ে যায় তখন তিনি ফার্স্ট এড দিয়ে থাকে, মানে প্রাথমিক চিকিৎসা দিয়ে থাকে। উনি কিন্তু প্রাথমিক চিকিৎসা দিচ্ছে।
একটা মধুর দোকানের সামনে চলে আসছি। তো এখানে নানান ধরনের মধু বিক্রি করে। তো মধুগুলাও আসলে এই এলাকার খুবই সুস্বাদু মধু। তো নানান ধরনের মধু রয়েছে এখানে, বিভিন্ন ধরনের। তো মধুগুলার দাম এখানে লেখা আছে আধা কেজি 25 RMB। দেখুন, China র রাস্তায়ও এরকম ফুটপাতের উপরে বসে মধু বিক্রি করে। মধুগুলো আসলে আমি টেস্ট করব, তো আমার সঙ্গে থাকুন। আরও অনেক দোকান রয়েছে, ওগুলাও দেখা লাগবে।
এখনও কিন্তু এই গ্রামের মানুষগুলা চুল এইভাবে কাটে। China কিন্তু প্রায় 60-70টা বাংলাদেশের সময় কোনো এলাকা হচ্ছে খুব উন্নত, কোনো এলাকা হচ্ছে খুব অনুন্নত। এই এলাকার মানুষরা কিন্তু এখনও সেলুনে চুল কাটতে পারে না, কারণ এটা হচ্ছে একটা পাহাড়ি এলাকা। আপনারা যদি পিছনে দেখেন এখানে পাহাড় আর পাহাড়, এর ভিতরে ছোট একটা শহর। এই শহরে কিন্তু আমি দেখে অবাক হয়ে গেছি, যেটা হচ্ছে আমরা 10, 15, 20 বছর আগে এভাবে চুল কাটতাম, এই জিনিসটা কিন্তু এখানে দেখছি। মানে ওরাও কিন্তু অনেক ফ্রেন্ডলি এই গ্রামের মানুষরা, আর আমাদের মতো করেই কিন্তু মুড়াইছে, তারপর হচ্ছে দিয়া একজন মহিলা মানুষ চুল কাটতেছে। আর এইদিকে দেখেন স্টুডিওর মতো পুরো লাইট জ্বালায়া রাখছে। তার কিন্তু এখানে 8 ইয়ান, চাইনিজ টাকায় 8 RMB-তে কিন্তু এই চুল কাটা হয়। তাসি লাউরেন, উনি হচ্ছে লাউরেন বলতে বোঝাচ্ছে হচ্ছে এখানকার একজন বৃদ্ধ মানুষ। কারণ আমি তো গ্রামগঞ্জে ঘুরি, বুঝেন না, যে প্রত্যন্ত চাইনিজ এলাকাতেও কিন্তু এইভাবে একটা টেবিলের উপর বসায়া বা একটা চেয়ারের উপর বসায়া একজন মানুষ মুক্ত আকাশের মধ্যে চুল কাটা হচ্ছে, এবং এই চুলগুলা কিন্তু আবার এইটা দিয়ে পরিষ্কার করা হচ্ছে। এই জিনিসটা কিন্তু খুব ভালো লাগছে। এখানে আরো বেশ কিছু স্ট্রিট ফুড আছে গ্রামের যে মানুষরা খায়, এই জিনিসগুলো আপনাদের দেখাবো। ছিয়ে ছিয়ে ওদের কাছ থেকে আমি বিদায় নিলাম। এই গ্রামের যে ছোট শহর, এই শহরের মধ্যে কত রকমের যে রূপ ও বৈচিত্র্য।